হাজারো লোকের ভিড়ে খুঁজে পাচ্ছি না তোমাকে, কোথায় গিয়েছো তুমি, কোন আকাশের ভিড়ে? আমি যে পাচ্ছি না তোমায় খুঁজে, কোথায় গেলে তুমি, কোন আকাশের তীরে? মিশে গেছো কি সমুদ্রের সঙ্গে, মিশে গিয়েছো কি নীল আকাশের সঙ্গে? পাই না তো তোমাকে, খুঁজে পাই না। কোথায় আছো তুমি? একটুখানি দেখা দাও, কেন দিচ্ছ না? আমি যে ভেঙে পড়েছি তোমারই জন্য, একটুখানি দেখা দাও। কত ভালোবাসি আমি তোমাকে, কেন পাচ্ছি না তোমাকে, খুঁজে পাচ্ছি না, কেন পাচ্ছি না বলো? মনের ভিতর তোলপাড় করছে, মনের ভিতরে চাইছে তোমাকে, কেন পাচ্ছি না তোমাকে? একটুও যে ভালো লাগে না আমার, একা একা নিরালায় বসে থাকি, তোমার কথা ভাবছি আমি। তুমি কোথায় চলে গেলে আমায় ছেড়ে, কোন দিগন্তরের মাঝে তুমি চলে গেলে? আমি যে কতটা অসহায়, কতটা নিরুপায়, আমি বলে বোঝাতে পারবো না কতটা তোমাকে ভালোবাসি। তুমি আমাকে কেন বোঝো না? হাজারো কষ্টের মাঝে তোমাকে চেয়েছি আমি সারাক্ষণ, এটা আমার মনের কথা বলতে পারিনি গো, তোমাকে বোঝাতে পারিনি আমি তোমাকে। অপলক দৃষ্টিতে তাকিয়েছিলাম তোমার মনের ভিতরে, তুমি রাখোনি আমার কথা, কেন করনি এমন, কেন করেছো আমার সাথে? আমি যে তোমায় কতখানি ভালোবাসি, যদি দেখাতে পারতাম, বোঝাতে পারতাম কতখানি তোমায় ভালোবাসি, তাহলে বুঝতে পারতে। সামনাসামনি চোখে চোখ রেখে বলতে পারিনি তোমাকে আমি তোমাকে ভালোবাসি, একটুও বলতে পারিনি। তোমার চোখে চোখ রেখেছি, লজ্জায় যেন মাথাটাকে হেঁট করে নিয়েছি, যেন লজ্জা পাই ভালোবাসাটাকে বলতে। যদি তুমি কিছু বলে ফেলো, যদি তুমি কিছু বলো, শুনছো কি আমার কথা? সমুদ্রের মাঝে এসেছি, একা একা বসে আছি তোমারই জন্য, আজও অপেক্ষা করছি, আসো না একটুখানি। আমি তোমার মুখ থেকে শুনতে চাই, আমি তোমারই আছি, তোমারই থাকবো, আজও তোমাকে ভালোবাসি। একবার বলো না, খুব ভালোবাসি তোমাকে ভীষণ পরিমাণে। সমুদ্র ঢেউয়ের মাঝে তোমাকে রেখেছি কোন দিগন্তে, সেটা তোমাকে বলতে পারছি না। সবার হাজারো ভিড়ের মাঝে খুঁজছি আমি তোমাকে, খুঁজে পাচ্ছি না, কোথায় গেলে তুমি? তোমাকে বলছি আমি, দাও না দেখা একটু আমায় প্রান্তে। এই যে আমি বসে আছি, তাকাও না আমার দিকে, দেখো না কেমন সুরে বসে আছি তোমারই কাছে। দাও না দেখা আমাকে একটুখানি, দাও দেখা, দাও দাও। আমি যে একা একা বসে আছি তোমারই কাছে, তুমি কেন চাইছো না আমাকে? তাকাও এক অপলক দৃষ্টিতে, আমি তোমার সঙ্গে আছি সারাক্ষণ, সারাভাবে মিশে থাকতে চাই। একা একা বসে আছি, ভালো লাগে না আমার।
তুমি কেন দুষ্টুমি করছো বুঝি না, কেন তুমি আমার মনের কথা বুঝতে পারছো না? চাই তোমায় সারাক্ষণ পাশে চাই, চাই আমার হৃদয়ে, চাই আমার পাশে। আমি বলতে পারছি না তোমাকে। একা একা বসে বসে আমার গান গাইতে ইচ্ছা করে, শুধু গান গাইতে ইচ্ছা করে তোমারই জন্য। ও নদী রে, কোথায় মিলে গেছে আমার তীরে। সমস্ত নদী মিশে যায় সাগরের সঙ্গে, সাগরের তীরে বসে আছি শুধু তোমারই অপেক্ষায় যে। নীল আকাশের মাঝখানে বসে আছি তোমারই অপেক্ষায়। দেখো না আমাকে, তুমি দেখো বসে আছি কতটা দূরে কতটা কাছে, দেখো তুমি দেখো। তুমি কি শুনতে পাচ্ছ না আমার মনের কথা? তুমি কি বুঝতে পারছো না আমার চোখের ভাষা? আমার চোখে চোখ রেখে দেখো না একবার কতটা ভালোবেসেছি তোমায়। রাখছি আমি, ভালো থেকো সবাই। এখনও অপেক্ষায় আছি তোমারই জন্য, তোমারই হয়ে রইব আমি নিরালায় তোমারই পাশে।